এরকম পাহাড় ওঠার প্রস্তুতি নিতেছি, তাই হাতে লাঠিটা নিলাম। ও লাঠি লাগলে বলে খুব ভালো হয়, লাঠিটা কিনলাম। একাই তো যাইতেছি, লাঠির বাড়ি দিয়ে উঠতেছি পাহাড়ের প্রথম পথ। খুব দারুণ লাগতেছে অনুভূতিটা, অনুভূতিটা খুবই দারুণ লাগতেছে। ওই যে দূর পাহাড় পর্বত, জীবনে প্রথম পাহাড়ে আরো উঠেছি, কিন্তু জীবনে প্রথম এই পাহাড়ে উঠতেছি। পাহাড়ের দৃশ্যগুলো মানুষের মনকে বারবার হৃদয় কাড়ে। এটার নাম সীতাকুণ্ড পাহাড়। আসলে ইতিহাস আমি ঘেঁটে দেখলাম, হিন্দুদের তীর্থ স্থান হিসাবে তারা জানে, কিন্তু ঐতিহাসিকভাবে এত দলিল প্রমাণ নাই। যদিও হিন্দুদের তাদের কাজে দলিল প্রমাণ লাগে না, কিছুটা পুরাণে কুরআনে বর্ণনা পেলেই হয়।
হায় রে ভাই, অনেক খাড়া।
যাই হোক, পাহাড়টা আল্লাহ তাআলার সৃষ্টি, এক অপার সৃষ্টি, সৌন্দর্য। আমরা উঠতে উঠতে এক পর্যায়ে পাহাড়ের ভিতরে চলে গেলাম। এই যে একটা মন্দির দেখলাম, মন্দিরটা খুব সাজিয়েছে, অনেকগুলি মন্দির আছে। মন্দিরের ভিতর বাহির খুব সুন্দর মতো তারা সাজ্জন করছে এবং অনেক হিন্দু ধর্মাবলম্বীরা আসছে। আমিও এর সাথে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, নিজেকে স্মৃতিচারণ করার জন্য চেষ্টা করলাম। তারা আসে, সারা বাংলা, সারা পৃথিবী থেকে হিন্দুরা এখানে আসে। এই জায়গায় তারা পরিশ্রম করে, আবাদত মনে করে এবং তারা পরিশ্রম করে যায় তাদের বিশ্বাস অনুসারে। যে লাল কাপড় বাঁধছে, মুসলমানরাও তাদের মতন অনেকে লাল কাপড় বাঁধে।
এটা মন্দিরটা
আসলে মুসলমানরা তাদের মতনই, যারা লাল কাপড় বাঁধে, তাদের আকীদা বিশ্বাস এক।
উপরে হয়রান লাগতেছে খুব। আপনারা দেখতে
পাহাড়ের সিগনতার মাঝখান দিয়ে সূর্যের আলোগুলো পড়তেছে, এটা অন্যরকম দৃশ্য না?
দেখবেন ইনশাল্লাহ।
আলোটা দেখাই যাইতেছে। সেই দূর পাহাড়ের দৃশ্যটা মনকে কেড়ে নেয় বারবার। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি কত সুন্দর হতে, একটু জুম করে আপনাদের, ওখানে একটা মন্দির আছে, জুম করে দেখালেন। হ্যাঁ, তারা দখল করছে পুরা মন্দিরের মাধ্যমে, এই জায়গাটা পুরা দখল করছে। তা আমার নিজেকেও একটু এর সাথে একটু ফ্রেমবন্দি করার জন্য খুব মনে চাইলো, তাই করলাম। হ্যাঁ, দৃশ্যগুলি বারবার মানুষকে মন টানে না, পাহাড়ের সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি, এগুলো ভোলা যায় না। এগুলো আসলে এগুলো মোবাইলে দেখেও তৃপ্তি মেটে না, বাস্তবতার সাথে বাস্তবতা, ওই ফিলিং, অনুভূতিটা অন্যরকম। ওখানে হাঁটার, ওখানে চলার যে অনুভূতি, অনুভূতিটা অন্যরকম। সুবহানাল্লাহ। তাই আমি আরো আগাইতেছি। আসলে স্ট্যান্ড না থাকার কারণে ভালো ভিডিও করতে পারতেছি না, ভালো ভিডিও করা কষ্টকর হইতেছে।
একটা বাঁশ গাছের আগা, তা আমরা হাঁটতে হাঁটতে যেখানে আসছি বাঁশ গাছের আগা হতে আসছি।
তারপর এই বাঁশ গাছটা আগা দেখছেন, চিন্তা করেন গোড়া কত নিচে, হ্যাঁ, তার কত উঁচার মধ্যে অবস্থান করা হইতেছে।
দেখা যায় জমিন কত নিচে।
আমার পাহাড় যত ওই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা ছিল, যাব, পরে ব্যস্ততায় আর যেতে পারি নাই। যাই হোক, পরে আরেকটা প্রোগ্রামের কারণে নেমে গিয়েছি। হুম, তো এটা খুবই কষ্টকর যাওয়া।
মাটির রাস্তা শুরু, আসল ট্রাক আপনারা বুঝতে পারতেছেন
এবার মাটির রাস্তা শুরু শুরু ভাঙা মাটির রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। এবড়ো থেবড়ো পাহাড়ি অঞ্চল, বন বিদারে মিলে তুলে ধরেছে এক অপরূপ অপরূপ সৌন্দর্যের চাবিকাঠি, যা লেখকের কবির মন হারিয়ে যায়, কষ্ট অর্জিত সম্পদের মতো ধ্বংস হয়ে যায়।
কঠিন ট্রাকের মধ্য দিয়ে হাঁটার মধ্য দিয়ে একটা কষ্টের সাথে সাথে একটা মজা আছে, নাহলে মানুষ আসতো না। আর আমার তো সব কিছুর মধ্যে ইন্টারেস্ট বেশি।
হ্যাঁ, অনেক মানুষ আসতেছে, আসলে জিনিসগুলো স্মৃতিতে রাখার মতো।
আসলে পাহাড়ের কঠিন একটা অবস্থার মধ্যে আছে, এদিকে রাস্তা এদিকে পাহাড়।
একটা দোকান, এই দোকানে অনেক কিছু পাওয়া যায়।
এই মাটিগুলি মাটিগুলি কি ধসা যায় না?
পাহাড়ের মাটিগুলোর মধ্যে তারা সিমেন্ট গুলিয়ে ঢেলে দিয়েছে, এই কারণে আর ক্ষয় হয় না, পাহাড়গুলো আর ক্ষয় হয় না বৃষ্টিতে।
এই মা বৃষ্টি হলে কি মাটি গলে? গলে না,
এটা দারুণ কাজ করছে মানুষ।
একদম উপরে উঠা যায়।
প্রযুক্তিকে, প্রাকৃতি আর প্রযুক্তি দুটা যদি মিলানো যায় অসাধারণ হয়।
দুই শসা বেচে, বুড়া বুড়া শসা লেওয়ার বলছি সামনে থেকে যদি কচি শসা ওই না বিক্রি করে, ভালো শসা ওর কাছ থেকে শসা কিনবেন না।
শুধু প্রযুক্তির সৌন্দর্য প্রকাশ পায় না, শুধু প্রাকৃতি অনেক সময় আমাদের জন্য কষ্টকর হয়, কিন্তু প্রযুক্তি আর প্রাকৃতিক দুইটা যদি মিলানো যায় মানুষের জন্য অনেক উপকার হয়, মানুষের জন্য অনেক সুবিধা হয়।
আর যদি ভালো শসা বিক্রি করে তাই বেশি দাম দা কিনবেন, ঠিক আছে? ভালো শসা চাই। হ্যাঁ, আমরা কষ্ট করে তোমাদের এখানে আসি, তোমরা আমাদেরকে ভালো জিনিস খাওয়াই। দেখতেছেন কঠিন রাস্তা,
এবার আমি ভুল একটা রাস্তা দিয়ে আসছিলাম, সিঁড়ি রাস্তা দিয়ে খুব কষ্ট হইতেছে, এই রাস্তা দিয়ে ওঠা খুব পরিশ্রম হইতেছে।
কঠিন রাস্তা।
সবাই আমাকে বলতেছে এখান দিয়ে উঠে না। তারপর দেখেন কি বিশাল রাস্তা, কি কঠিন রাস্তা। তারপর আমি চেষ্টা করে দেখেন একটা ভিডিওতে আমার চেহারা অবস্থা খুব করুণ, আমি তুলে রেখে হাঁটতে পারতেছি না পরিশ্রমের কারণে। আল্লাহ তাআলা কবুল করুক এই যাত্রা।